বর্তমানে 2000।
2000। দুইটাই ন? সবচেয়ে দামি কবুতর আছে।
আজকে কি লাগবে? আমি বউ লাগবো। আছে?
আমি তো নাই, কোনো ফেরা নাই, কোনো মুখ কালাকালি নাই।
কাকা, এটা কি কবুতর?
হুমা।
হুমা, জোড়া কত?
জোড়া পড়বো 1200।
1200। আচ্ছা, আপনার নাম্বারটা বললে দেন যদি কেউ চায়।
017।
017।
900।
900।
89।
89।
546।
546। পুটিয়া বাজারে বসেন না অন্য কোথাও বসেন?
ভৈরব বই।
ভৈরব। আচ্ছা। এই জোড়ার নাম কি সিরাজি না? জোড়া কত? 2500। নাম্বারটা বললে দাও, নাম্বার, ফোন নাম্বার। আরেকজনের। কি কবুতর? লক্ষা। জোড়া কত? 3000। আরে কিং জোড়া? এই জোড়া কত? 2500। আর এই যে এটা কি কবুতর? আচ্ছা, নাম কি কবুতরের?
এই জোড়াটা কয়টা দাম চাও?
তোমার নাম্বারটা কয়ে দাও। 01980844514।
এগুলা কি সব দেশি কবুতর?
দেশি গিরিবাজ রেসার।
কত করে জোড়া?
কবুতরে কবুতরে জোড়া 600 আছে, 1000 কি আছে।
600 থেকে 1000।
বলো বলো হ্যাঁ বলো।
কত করে জোড়া?
700।
700। আরে ওইটি
450 নিয়ে।
কত এক জোড়া কনসে?
কেমন?
এটা এক জোড়া কত দিতাম?
450 নিয়ে।
450টা তো চাইলেন, দিতাম কত?
ফোন করে দিবে।
তারা নিত না তারাই নিত না তোর কথা বার্তা।
ভাই।
হইতো না?